HP EliteBook 845 G8, AMD Ryzen 5 Pro latest configuration laptop. এই ল্যাপটপটির প্রসেসর মডেল 5650U। আপনারা যারা এতদিন ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই ল্যাপটপটির জন্য, এই ল্যাপটপে র্যাম থাকছে 16 GB, 512 GB SSD, 14 inch full HD IPS রেজুলেশনের display থাকছে। এই ল্যাপটপটি কিন্তু কিবোর্ড ব্যাকলিট এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। ডিসপ্লে হিসেবে থাকছে 14 inch diagonal full HD IPS resolution. এই ডিসপ্লে দিয়ে কিন্তু আপনি গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিংয়ের মতো কিন্তু কাজগুলি খুব স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটিতে দেখতে পাচ্ছেন টাইপ সি পোর্ট থেকে HDMI port, charging port সহ কিন্তু প্রয়োজনীয় সকল প্রকার পোর্ট দেওয়া আছে। এই ল্যাপটপটি কিন্তু সম্পূর্ণ মেটাল বিল্ড এবং এই ল্যাপটপটি কিন্তু লাইট ওয়েট। এই ল্যাপটপটির ওয়েট থাকছে 1.49 কেজি। এই ল্যাপটপটিতে আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে কিন্তু ওয়েবক্যামে কিন্তু আপনারা প্রাইভেসি ওয়েবক্যাম থাকবেন, এটা কিন্তু অন অফ করে আপনারা রাখতে পারবেন। এই ল্যাপটপটিতে ব্যাকলিট কিবোর্ডের পাশাপাশি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। সো আপনারা যারা কম বাজেটের মধ্যে সেরা কনফিগারেশনের স্টাইলিশ একটা ল্যাপটপ চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা খুবই বেস্ট হবে। সো এই ল্যাপটপটি পারচেস করতে এবং বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের সাথে।